আসসালামু আলাইকুম। এখন সাউথ আফ্রিকা, সকাল 11টা বাজে, বাইরে অনেক শীত। তো আজকে আমি একটি পাড়া কিনেছি, এগুলো আমাদের ফার্মের জন্য, মানে আমরা একটা ফার্ম দেব এই সাউথ আফ্রিকাতে। এখানে খাসি কিনছি আর আমাদের বেটি ছাগল আছে, পাড়া আছে। তো আজকে একটি পাড়া কিনছি মাত্র মাত্র 1100 টাকা দিয়ে, অনেক সস্তায়। তো পাশে আসেন, তো দেখাই। এগুলো আমাদের ফার্মের মানে সূচনা। এই ফার্মের সূচনাতে আমরা এখানে প্রায় 14টির মতন ছাগল কিনেছি বিভিন্ন ফার্ম ঘুরে ঘুরে। এই হলো আমাদের আজকের পাড়াটা, দেখতে পাচ্ছেন আসলে কত বড়, মাত্র 1100 টাকা দিয়ে দেখতে পাচ্ছেন। আসলে অন্য জায়গাতে অন্য ফার্মেতে কিনলে মিনিমাম 2500 টাকা লাগতো। আজকে মানে এক খামারি আমাদের মার্কেটের সামনে নিয়ে আসছে, বলছে যে এই খাসি এই পাটাটা বিক্রি করা হবে। তো আমরা দরদাম করে অনেক সস্তায় আজকে কিনেছি। তো সাউথ আফ্রিকাতে আমরা এই যে বিশাল জায়গা দেখতে পাচ্ছেন, অনেক বিশাল জায়গা, এটা ভাইয়া কিনেছে, সাদ্দাম সরকার, আরিয়ানার মামা। তো এখানে আমাদের এক স্বপ্ন আছে যে গরুর ফার্ম আর ছাগল আর ভেড়ার ফার্ম এই সাউথ আফ্রিকার মাটিতে দেব। তো ইনশাল্লাহ এই সাউথ আফ্রিকাতে আমরা কি কি করে থাকি সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন আপনাদেরকে দেখাবো এই ছাগলটি আমি কিভাবে এই সাউথ আফ্রিকান লোকদের কাছ থেকে কিভাবে কিনেছি, এগুলা দেখবেন। আসলে এদেশের মানুষ আমাদের দেশের মানুষের মতো না, যতই চালাক হোক আসলে আমাদের দেশের বাঙালি ভাইদের সাথে এরকমভাবে বোঝাপড়া করতে পারে না, কারণ বাঙালি ভাইয়েরা চেষ্টা করে যথেষ্ট কমায় রাখার জন্য। তো আজকে এটা হলো আমরা গত পর্বে, গত ভিডিওতে আমি দেখাইনি, ভিডিওতে এই পাড়াটা কিনছিলাম 2200 টাকা দিয়ে, আর আজকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড়, ওটা মাত্র 1100 টাকায়, মানে এত চিপ রেটে কিনতে পেরেছি, মানে খুবই খুশি লাগতেছে। এর জন্য খুশির এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবং সাউথ আফ্রিকাতে থেকে সময় স্বল্পতার কারণে আমি তো আপনাদের কাছে আমার এই বিশাল জায়গা, ভাইয়া যে জায়গা নিয়েছে এই জায়গা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করতে পারি নাই। একদিন সময় করে সকল কিছু আপনাদের সাথে শেয়ার করবো, কোথায় আমি গরুর ফার্ম এবং ভেড়ার ফার্ম, ছাগলের ফার্ম করব এবং প্লাস সাথে আমাদের মার্কেট। আর এগুলো হলো আমাদের বিল্লা, এগুলো সবগুলো এগুলোও ভাড়া দিয়ে রাখছি, এগুলা ভাড়া দিয়ে রাখছি। বাংলাদেশের টাকা প্রায় 60,000 টাকার মতন হবে। ওইখানেও আমাদের একটি বিল্লা আছে, ভাড়া দিয়ে রাখছি। আমাদের এখানে অনেক ধরনের অ্যাপার্টমেন্ট করার ইচ্ছা আছে, স্বপ্ন আছে। তো ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।